গেছে, দাঁড়াইতে পারে না।
এটা আপনার বাবা মার সমস্যা আছে,
বাবা মা তো পুরো ফুল ফিট। তাহলে মানে ক্যালসিয়ামের তো অভাব আছে ভাই।
হইতেই পারে না।
শোনেন,
আপনার কবুতর, আমার কবুতর ধরে কখনো পা সমস্যা হইব না।
লবণ,
আমি যদি ওরে খুব কম, মানে খাবারে কোনো ঘাটতি আছে, অবশ্যই আমার খাবারে কোনো ঘাটতি আছে, নাহলে শিডিউলে কোনো ঘাটতি আছে, আমি থরে 3 বেলা খাওয়াই।
ভাই ভাই ঘাটতি দেখেই তো পূরণ করতে হইব, ঘাটতি নাহলে পূরণ করবেন কি?
আমার যখন ঘাটতি হয়ে গেছে, আমার যখন পা, মনে করেন আমার পা অপারেশন হয়ে গেছে, পা এটা লুলা হয়ে গেছে, এখন এটারে হ্যাঁ আমার অপারেশন হয়েছে, এখন আমি যতই ক্যালসিয়াম খাই আমার এই পা বাড়ি খাইবই।
হ্যাঁ, হুম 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 একবার তো লিগামেন্টের অপারেশন হয়েছিল। হুম না,
তা আপনি থরে বাচ্চা, আমার বাচ্চা লুলা হয়ে গেছে, এখন আমি ক্যালসিয়ামটা খাড়া করাইছি, ওই বাচ্চা তো আবার রেসে গেলে আবার লুলা হয়ে যাবে, এমনি খারাপ
হুম বললে স্টেজে বললো হয়ে যাবো, স্টেজে বললো যাবো।
আচ্ছা, এটা তো দুইটা দুই জিনিস। একটা হচ্ছে ধরেন ঘাটতি হইলে খাওয়াইতে হবে, ওইটা ডিফারেন্ট ইস্যু।
হ্যাঁ, হুম,
এটা মানুষের ডক্টর আছে, আমাদের এখানে কবুতরের ডক্টর নাই,
হ্যাঁ, হুম,
মানে এখন আপনার কথা হইলো, এখন আপনার কথায়
আমাদের এটা নিজেদের বুঝা খাওয়াইতে হবে।
বুঝা খাওয়াইতে।
আসি যে বিদেশিটা আমরা ফলো করব নাকি, বিদেশিটা ফলো করবো নাকি? বিদেশিরা সবসময় বলে যে আমরা অনেক সময় বেলগাছল 10 থেকে 15 ml খাওয়াই আসলে, ওদের কবুতর প্রত্যেক দিন পাল্লা দেয়।
হুম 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 দিনে দিনে দুইবার পালা দেয়,
খোদার 365, মানে যদি রেস 30 দিন হয়, ওরা 20 দিন পাল্লা দেয়, দিনে দুইবারও পাল্লা দেয়।
দিনে দুইবারও পালা দেয়,
সকালে পাল্লা দিয়ে আসে, জলদি চলে আইসে, আবার বিকালে যায় আবার পাল্লা দেয়।
আবার খাওয়ায়, আবার আবার দুপুরবেলা পাঠায়।
এটা কেন? মানে স্পিড ট্রেনিং।
দিন বড়, দিনও বড়।
আর ওরা খেয়াল করে যে আজকে কত টাইম লাগছে, কবুতরের আসার পরে ড্রপিং দেখে যে আমার কি দিতে হইব।
হুম, রাইট।
আমরা আইসে বেলগাছল গুলা দিয়া গেছি, গায়ে ঢুইকা বেলগাছল খাইয়া লইব।
হুম
তো ওদের ফর্মুলাটা অন্যরকম, ওদের যে ওয়েদার, ওরা আমারে বলে যে তোরা 25 ml দিতে হইব বেলগাছল, এই যে ঘামাইতাছি, কারণ আমার লবণ বের হইতেছে আর ওর লবণ কম বের হইতেছে।
হুম হুম হ্যাঁ, ডিহাইড্রেশন। আমার অনেক লবণ বের হবে, হয়তো লবণ কম বের হবে। হ্যাঁ, ওয়েদার।
এগুলা ফলো করতে হইব। ওই যে ওদেরটা যে ফলো করবো না, ওদেরটা ফলো করলে কাজ হইব না। সব তো ওদের ফর্মুলাই, আমরা যে রেস করি সব তো ওদের ফর্মুলা।
হুম,
ওদেরটা আমি ফলো করে আমি আমার ফর্মুলা অ্যাপ্লাই করতে হইব, তাইলে আপনি সাকসেস হইবেন না।
দেশি মডিফাই আর কি, দেশিটারে মডিফাই করতে হবে।
আমাদের অনেক ভাই আছে, আয়নাল ভাই আছে, আমগো নোমান ভাই আছে, আমগো মুসাফির আছে, আমগো অনেক আছে ভাই।
হুম
খায়ের ভাইও মনে করেন যে সব তো আর 100% ফরেন খাওয়ায় না। বিদেশি আমরা সাপ্লিমেন্টের যে দাম 5,000 7,000 টাকা হয়ে গেছে, বাংলা পাউন্ড যায় 500 টাকা। আমি বিদেশি, আমি এবার আর পারতাছি না ভাই, কত আমি এবার ম্যাক্সিমাম যত সাপ্লিমেন্ট আছে সব বাংলা ফরম্যাট নিয়ে আসছি।
হুম
এবার আমি একটু স্টাডি করে করে ওইটা ডোজ মেনটেন করে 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 খাওয়াই।
এক্সপেন্সিভ হয়ে গেছে।
হ্যাঁ,
প্রচুর এক্সপেন্সিভ ভাই এটা। আরো সামনে এখন যেমনি ইউরো রেট আরো বাড়তেছে, সামনে আরো খবর হয়ে যাবে।
ইউরো রেট বাড়তেছে সাথে সাথে এটা বাড়বে, এটা বাড়বে, তাহলে এটা বাড়বো না?
145 টাকা হয়ে গেছে।
তাহলে আমার বাইকও ভালো হইব ইউরো রেট বাড়লে,
তো এত এক্সপেন্সিভ আসলে সবার জন্য না।
ডলার রেট বাড়লে ভালো, আচ্ছা ইউরো রেট বাড়লে ভালো না,
যারা যারা বিয়ার করতে পারবো, যারা বিয়ার করতে পারে ওরা ওইভাবে মেনটেন করে খাওয়াবে।
ডলার বাড়াইতে হবে না,
আর রেসের সময় ওইভাবে মেনটেন করে যদি বিদেশি ফর্মুলায় রেস করা যায়, সবকিছু যদি এ টু জেড বিদেশি দিতে পারেন তাহলে তো আরো ভালো, আপনার কবুতর খুব ফুল দ্রুত রিকভারি হয়।
কমবে। পৃথিবী বাঁচাইতে হইলে, পৃথিবী বাঁচাইতে হইলে ডলার
আর সবকিছুরই ন্যাচারাল আছে, বিদেশিরাও অনেক ন্যাচারাল খাওয়ায় যেটা ওরা শেয়ার করে না।
হুম, ওই যে করে তো যে বিটরুট ভেজিটেবল
আমাদের কিছু এগুলো বাংলাদেশেও খাওয়ায় অনেকে,
সালাদ বানায় খাওয়ায়।
অনেকে খাওয়ায়, এটা করতে পারলে ভালো।
এটা ভাই আমি খাওয়াইছি, আমি খাওয়ায় কোনো ডিফারেন্স দেখি নাই, মানে কবুতরের যে
ওইটা ওই যে ভাই বিদেশের মতো মনে করেন, ওই যে ওই ভাইয়ের আপনার ওই
আছে আছে
আর ন্যাচারাল জিনিস তো অনেক টাইম নেয়, মানে
ভাই, আমি
টাইম লাগবে, এইটাই এই
একটু ডিফারেন্স আছে,
আমি
পরিশ্রমটা আমরা করতে চাই না
কিন্তু আমি ফিট খাওয়াইতে চাই না।
আমি রেসে না ফিট কখনই খাওয়াবো না,
আমাদের দেশে কবুতরের যে গরম।
আমাদের ফিড তো ভালো না
বানায় খাওয়াইতে পারবেন,
নিজেরা।
নিজে বানায় খাওয়াইতে পারবেন।
প্যালেট প্যালেট প্যালেট।
আর কে কিছু বলবা, তোমার মতামত আছে কোনো?
হ্যাঁ
আমার মতামত আসলে আমার মনে হয় যেটা লজিক্যালি আপনার ভাবতে হবে। যদি লজিক্যালি বাংলাদেশের সিস্টেম প্রপার হইতে আপনার সাথে ম্যাচ হয় তাহলে আপনি বাংলাদেশিটা ফলো করবেন। আর যদি লজিক্যালি মনে হয় যে না, ওর লজিকটা ঠিক আছে এবং আমার জন্য অ্যাপ্লাই হয়, তো আমি ওইটাই নিব।
হুম
এটা হয়েছে লেগে সম্পূর্ণ ডিপেন্ড করে। তবে আপনার একটা সিস্টেমে থাকতে হবে। আপনি আজকে এই সিস্টেম তো কালকে ওই সিস্টেম, এটা কখনোই করা যাবে না।
রাত
এটা কবুতর বলেন মানুষ বলেন, দুইটা ইম্প্যাক্ট ফেলায়।
হুম,
আপনি আজকে লাইফস্টাইল এরকম, কালকে আমি চেঞ্জ করে ফেলাম হঠাৎ করে, এটা কখনোই করা যাবে না।
না রাতারাতি চেঞ্জ করা যাবে না।
আর দ্বিতীয় কথা, হ্যাঁ অবশ্যই দেশের কন্ডিশন অনেকটাই পার্থক্য। যেটা আমি বললাম লজিক বলতে গেলে, যেমন মিরপুরের পিচ আপনার ওইখানে বাঘা বাঘা ব্যাটসম্যানরা এসে মনে করেন না, বাইরের দেশের কিন্তু ফ্ল্যাট সারফাস বলতে গেলে, যেমন ফ্ল্যাট পিচ ওদের সারফাস ফ্ল্যাট, ওদের দেশে স্পিড খেলা, ওদের দেশের কবুতর যেগুলো ভালো করছে বাংলাদেশে বেশিরভাগ কবুতরই হারা যায়।
হুম, রান পায় না। হুম হুম,
এটা আমি এভাবে নাম বলবো না, অনেকগুলা ইদানিং এর ভিতরে ব্রিড আমরা খুবই স্পিডি ব্রিড কালেক্ট করছি, বেশিরভাগ লফটেই ফিডব্যাক ভালো না,
না হুম, খালি টাপাটাপ।
টাপাটাপ হয়ে গেছে,
ফিডব্যাক ভালো না, খালি হয়ে গেছে। তো আমাদের দেশে কিন্তু মানে ওই পিচ বা সারফাস যেটাই বলেন অনেক টাফ,
ও ওয়েদার কন্ডিশন
ঘুরা ফিরা আমাদের জ্যানসিন লুডিক লাইসেন্সেই আসতে হবে।
অনেক টাফ। তো হ্যাঁ, তো আমাদের কিন্তু যেমন কবুতর সিলেকশনের ক্ষেত্রে লজিক্যালি আমাদের ভাবতে হবে, সেমনি আপনার মানে মেনটেনেন্সও ওইভাবেই ভাবতে হবে।
ও তো মার্কেট আবার নষ্ট করে দেবেন, ওই যে কইতাছে
না
এইটাই আমার কথা। আমার মনে হয় যদি আপনি প্রপার ওয়েতে আপনারটা আপনিই বের করে নিতে হবে, আপনার ওয়ে কেউ আপনাকে ডিস্টার্ব করে দিতে পারবে না, আপনার রোড আপনারই ভেবে নিতে হবে।
না, নাম নেন ও আলা নাম লয় লাভ না, রোডায় লাভ নাই, রোডায় লাভ নাই, বুঝলেন না?
এইটাই। নিশার ভাই আছে, নিশার ভাই জিজ্ঞেস করেন।
ভাই
হ্যাঁ ঠিক আছে, বুঝুর বুঝুক।
কিছু বলেন, আমরা আসলে মানে কোন ওয়েতে আগাবো, দেশীয় ফেন্সিয়ারদের ফলো করে আগাবো নাকি বিদেশি ফেন্সিয়ারদের ফলো করে আগাবো?
ভাই। এখানে তো বড় ভাইরা বলছি, আসলে ঠিক আছে, বড়
আমরা বলে বড় ভাই, হে আমার তো বয়সে 5 বছরের বড়,
তোমার তো ছোট না মেয়ে,
ভাইরা বলছি তো
বড় ভাই বানাই দিচ্ছে।
আমার দাড়ি পাকে না মেয়ে,
যাই হোক, আসলে ঘটনা হলো যে আমাদের দেশের ওয়েদার বাইরের দেশের ওয়েদার অলওয়েজ ডিফারেন্ট।
আমরা সমবয়সী, দুই দিন বন্ধুরা পড়েছে, বড় বন্ধুরা বলেছে
আপনি যেখানে আছেন স্ট্যান্ড বাই, আপনার ওই ওয়েদারে যেইটা আপনার জন্য সুইটেবল ওইটাই আপনার করা উচিত, ওইভাবে আপনার আগানো উচিত। এখন আপনি বাইরে থেকে টিপস নিবেন, কিন্তু নিয়ে ওইটা আপনি আপনার মতো করে ওটা রেশিও করে মেনটেন করে অ্যাপ্লাই করতে হবে।
ইমপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই রাইট
কিন্তু আপনি ফাট করে উনি বলে দিল তুমি এইটা করো,
খাওয়ায় দাও
আমার লেবু খাওয়ায়ও, লেবু
আপনি ওইটা করলেন, ফায়দা হবে না। এইটাই পার্থক্য, এছাড়া আর কিছুই না।
কালকার লেবু খাওয়ায়ও।
এই
এই যে এসপিএল শোভন ভাই,
ওকে, তাহলে ভাই কিছু বলেন, শোভন ভাই।
আসলে এটা হচ্ছে একটা সহজ পদ্ধতি আছে, সেটা হচ্ছে আমি হাঁটতেছি কোন রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে সামনে কারা হেঁটে গেছে, হ্যাঁ, কোন ব্র্যান্ডের জুতা পরলে একটু পায়ে ব্যথা কম হয়, মানে কথা ইঙ্গিতে বুঝাইয়া দিচ্ছি আমি যে আমাদের দেশে যারা সিনিয়র ফেন্সিয়ার আছে, যারা ভালো করতেছে, তারা কিভাবে ভালো করতেছে, আমার মনে হয় ওইগুলাই ফলো করা উচিত।
হুম হুম ওটা বলে সহজ রাস্তা।
সবচাইতে সহজ রাস্তা এটা।
শেয়ার করে না তো সবাই, ওটা কি করবেন?
হ্যাঁ, ওইটা আচ্ছা, ওইটার একটা সিস্টেম আছে, এটা হচ্ছে রিসার্চ, এটা হচ্ছে একটা রিসার্চ ভাই।
ভাই ভাই আমি আমি
কারণ আমি
যেমন দেখবেন আমাদের উদাহরণ দেই ভাই, মাইন্ড করেন না, আমাদের মৃদুল ভাই সব মডেলের ওষুধেরই প্রচার প্রচারণা করেন, যা দেখছি আর
এখন
হ্যাঁ,
কি আমি।
প্রচার করা মানে তো প্রয়োগ করা না,
না ভাই তো প্রয়োগ করেই দেখায়।
না না ভাই, এখানে একটা বিষয় আছে।
তো এখন মৃদুল ভাইরও তো রেজাল্ট ভালো, এখন ভাই আসলে কোনটা দিয়ে আসলে রেজাল্ট পাঠাচ্ছে ওটা কিন্তু আমাদের কাছে
ভালো,
ওটা ওটা হচ্ছে হ্যার কাছে যারা অনুসারী আছে
ধোলাসা ধোলাসা।
হ্যাঁ,
হেরা জানবো
না না ভাই সবার সাথে শেয়ার করে,
না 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 ভাই, একটা সহজ পদ্ধতি আছে বুঝছেন, মানে খুবই সহজ পদ্ধতি, যেটা হচ্ছে নিজের ব্রেন এবং হচ্ছে নিজের যে হচ্ছে একাডেমিক যে নলেজ আছে, এটাকে এখানে হচ্ছে ইউজ করতে হবে।
না, যেটা ওটা অবশ্যই আমি ক্লিয়ার করে আবার বুঝবো না। ধরেন
হ্যাঁ,
হ্যাঁ আবার চেতা যাবো আবার
হ্যাঁ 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 বুঝবো না, আমি বলে দিই। মনে করেন আমি সবগুলারই আমি প্রচার করলাম, আমি এটা খাওয়াইছি, এটা খাওয়াইছি, এটা খাওয়াইছি। এখন আমার কাছের যেটা ভাই বা আমার লগে যারা ফলো করে বা আমার সাথে যারা প্রতিনিয়ত যোগাযোগ হয় বা মানে যাদের সাথে আমার কবুতরের কমিউনিকেশনটা আছে, এরা যখন ফোন করবো তখন করবো যে ভাই ওটা খাওয়াবেন না, এ না বি না সি, পরে ভাই বি ডাইলন, এ আর সি বাদ দেন, এরকম হেও দেখা যাবো যে অ্যাপ্লাই করে ওইভাবে, ঠিক আছে?
আমারটা কোনটা কাজ করছে। আবার এমন হইতে পারে যেটা আমি খাওয়াই ওটা কখনো দেখাই না।
হইতে পারে ওইটা অনেকে হইতে পারে, কিন্তু আমি মনে করি
হ্যাঁ, হতে পারে, হতে পারে।
যেমন খায়ের ভাই এদিক দিয়ে।
যে ভাই।